হাতি আঁকবো খুব সহজভাবে, সেজন্য প্রথমে একটা পেন্সিল দিয়ে সার্কেল এঁকে নিচ্ছি। সার্কেলের নিচের দিকে লাগিয়ে আরও একটা সার্কেলের মতো বা ইউয়ের মতো একটা শেপ এঁকে নিলাম, হাফ সার্কেল যেটা এঁকে নিলাম। এখন প্রথম সার্কেলের উপরের দিকে হাতির কান এঁকে নিলাম দুই পাশ থেকে দুইটা এবং ডাবল লাইন এঁকে নিলাম। এখন সার্কেলের মধ্যে প্রথম সার্কেলের মধ্যে থেকে হাতির সুর এঁকে নিচ্ছি। এবং আরও দুইটা সার্কেল দুই পাশে দিয়ে সুরের চোখ এঁকে নিলাম। নিচের যে সার্কেলের মতো শেপটা এঁকেছিলাম সেটা থেকে হাতির পা এঁকে নিচ্ছি এবং হাতির লেজ এঁকে নিচ্ছি। তাহলে কিন্তু হাতি আঁকা হয়ে গেল। এখন মার্কার দিয়ে চোখগুলো স্পষ্টভাবে এঁকে নিচ্ছি, কান এঁকে নিচ্ছি। যেহেতু মার্কার দিয়ে আঁকছি, প্রয়োজনীয় লাইনগুলো রেখে লাইনগুলোতেই শুধু আঁকবো, বাকি লাইনগুলোতে এক্সট্রা লাইনগুলো যেগুলো অপ্রয়োজনীয় লাইন সেগুলোতে আঁকবো না। এখন যেহেতু হাতিটা হয়ে গেল, আমি চাইলে কিন্তু এম দিয়ে, যেহেতু খুব ছোট বাচ্চাদের জন্য আমি এই হাতিটা এঁকেছি, এখানে এম দিয়ে দিয়ে কিন্তু আমি কিছু গাছ এঁকে দিচ্ছি হাতির পিছনের দিকে, তাহলে একটা দৃশ্যের মতো হয়ে যাবে, পরিপূর্ণ দৃশ্য। মনে হবে জঙ্গলের মধ্যে একটা হাতি দাঁড়িয়ে আছে। সামনের দিকে কিছু ঘাস এবং ফুল এঁকে দিচ্ছি, তাহলে কিন্তু হাতিটা আঁকা হয়ে গেল।